কমেন্ট দেখতে পাচ্ছিলাম না, পরে দেখলাম চারটা পাঁচটা কমেন্ট হয়েছে, কিন্তু জানি না আমার লাইভে প্রবলেম হচ্ছে কি না, না অন্য কোনো প্রবলেম হচ্ছে, কিছু বুঝতে পারছি না। সবাইকে শুভ সন্ধ্যার শুভেচ্ছা। যারা যারা অন আছো, যারা মনে করছো একটু গল্প করবে বা চলে এসো, কারণ এই সময়টা সবার কাছ থেকে আমি জানি। তার মধ্যে রমজান মাস পড়ে গেছে, আজকে থেকে সবার একটু কাজ আছে, তো তার মধ্যেও সবাইকে রমজান মাসের শুভেচ্ছা জানাই। তার মধ্যেও আমি ঘরে ছিলাম বসে, ভাবলাম একটু সবার সঙ্গে একটু আড্ডা দিই, তো আমি চলে এসেছি আড্ডা দিতে। তোমরা যদি কেউ চাও অবশ্যই চলে আসতে পারো। জানি না রাতে লাইভে আসতে পারবো কি না, শরীরটা ভীষণ খারাপ। আর সত্যি কথা তোমরা অভ্যাসে দাঁড়িয়ে গেছো। Thank you, K like করে দিচ্ছে আমি জানি না। তো সত্যি তোমরা আমার অনেকটা মন জুড়ে জায়গা করে ফেলেছো, যার জন্য যখনই ফাঁকা থাকি মনে হয় একটু সবার সঙ্গে কথা বলি, গল্প করি, সেই নেশায় চলে আসি। জানি না এটা মনের শান্তি না কোনো কিছু পাওয়ার আশা, লোভ, বুঝতে পারি না। তো ধন্যবাদ যে লাইকটা করে দিলে। আবারও কমেন্ট উঠছে না, বুঝতে পারছি না কমেন্ট করছো কিনা তোমরা, তাও জানি না। তারপর হ্যালো হ্যালো, কোথা থেকে দেখছো ভাই একটু জানাবে। তুমি কি লাইকটা করে দিলে, তার জন্য অসংখ্য ধন্যবাদ তোমায় আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। অনেক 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 ভালোবাসা থাকলো। কোথা থেকে দেখছো একটু বলবে আমায়। সত্যি কি বলবো, তোমরা সত্যি খুব ভালো মনের মানুষ। হ্যালো হ্যালো, সবাই একটু যুক্ত হয়ে যেও। আমি চাইলাম যারে, ভবে পাইলাম না তারে, সে এখন বাস করে অন্যের ঘরে। ও আমি চাইলাম যারে, ভবে পাইলাম না তারে, সে এখন বাস করে অন্যের ঘরে। Thank you, thank you ভাই, ধন্যবাদ ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্যে। কোথা থেকে দেখছো ভাই একটু বলবে। হাতটা বাড়িয়ে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমাদের মতন বন্ধু পাতে আর কি লাগে বলো।
ধন্যবাদ লাইক করে দেওয়ার জন্য। সবাই একটু যদি নাম পরিচয়টা দাও, কোথা থেকে দেখছো একটু বলবে। তোমাদেরকে মন থেকে অন্তর থেকে অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা থাকলো। বন্ধু আইবা বন্ধু আইবা রে, সেই দিন আইসা বন্ধু আমায় পাইবা না। ও বন্ধু আইবা বন্ধু আইবা রে, সেই দিন এসে বন্ধু আমায় পাইবা না। আমি তোমারে ভালোবাসি এ হৃদয়ের চেয়েও বেশি, কোনো দিনও ভুলতে পারবো না। ও বন্ধু আইবা বন্ধু আইবা রে, সেই দিন এসে বন্ধু আমায় পাইবা না। হ্যালো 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 হ্যালো, যারা উপরে আছে একটু নিচে আসো। কোথায় গেলে তাপস ভাই, কোথায় গেলে? কমেন্ট কই? কমেন্ট না হলে ভালো লাগে, কি করে পরিচয় করবো বলো? সোনা বন্ধু রে তুমি রইলা কোনখানে, কোনখানে রইলা গো তোমরা বন্ধুগণ? হ্যালো হ্যালো হ্যালো, আয়া সাইরা কই যে যায় কেরা জানে। আইলো আই নাই, ফুরুত করে চলে যায়। কেমন রে সব ভাই, বালা না বন্ধু, ভালা না গো তোমরা, কেমন যেন করো। বন্ধু কালা সাত একে মায়া লাগাইছো, পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো। আরে বন্ধু কালা সাত একে মায়া লাগাইছো। না আছে লাইক, না আছে কমেন্ট, না আছে কিছু, এবার করে বয়ে থাকতে ভাল লাগে। ও বন্ধুরা কোথায়? Hello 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 hello. তুমি হো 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 লা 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 राहों में उनसे मुलाकात हो गई। হ্যালো, তোমরা কি আছো না চলে গেলে গো? তাপস ভাই চলে গেলে? কথা বলছো না কেন গো? হ্যালো, একটু কথা না বললে, পরিচয় না দিলে হয় বলো? হ্যালো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তাপস ভাই কোথা থেকে দেখছো একটু বলো, কোথা থেকে দেখছো একটু বলো। জীবন দিয়া যারে আমি বেসেছিলাম ভালো, সে আমার ভুল বুঝিয়া দূরে চলে গেল। আমি চাইলাম যারে, ভাবে পাইলাম না তারে, সে এখন বাস করে অন্যের ঘরে। ও আমি চাইলাম যারে, ভাবে পাইলাম না তারে, সে এখন বাস করে অন্যের ঘরে।
জীবন দিয়ে। কিছু বলতে পারছি না, কারণ আমি কাজ করছি, ঠিক আছে? আমি দেখছি। কাশিয়াং থেকে আমি প্রতিটি প্রতিদিন আসি তোমার লাইভে, লাইক পড়ে বেরিয়ে যাই, তবে এখন গান করছো, খুব ভালো লাগছে শুনতে। <laughs> কিন্তু এইভাবে তো লুকে, এইভাবে তো চুপি চুপি থাকলে হবে না। কেন বলো তো? তুমি দেখো প্রত্যেক দিন আসো, এসে একটা করে লাইক আমাকে উপহার দিয়ে যাও, তো আমি তোমার লাইকটা নিই, আমার আইডির একটু হলেও ভালো হচ্ছে। কিন্তু তোমাকে আমি চিনি না, তোমার সঙ্গে গল্প করতে পারছি না, তোমার আমি কোনো কিছু জানি না, তাহলে একতরফা হয়ে গেল না ভাই? এবার আমি যখন জানতে পারলাম তুমি আছো, আমি দেখতে পারছি কেউ না কেউ আছে, পোলায় কয় কি, পোলায় এইভাবে কইলে হবে না, পোলায় কয় কি প্রতিদিন আমার লাইক দিয়ে থুয়ে চলে গেলে হইব। সাবস্ক্রাইব করা ঠিক, সাবস্ক্রাইব করা আছে, ঠিক আছে তোমাকে। ওহো, পোলায় কয় কি, তাই নাকি? আমি তো জানতাম না। বন্ধু ব্যাক করো, তাহলে তো পরিচয় হয়ে যাবে, আমার লাইভে আসতে পারবে। তুমি কখন লাইভ করো আমি তো জানি না, বলো। আমি তো ইউটিউবে কাজ করি না ভাই, বুঝতে পারলা? আমি ফেসবুকে কাজ করি, তো ইউটিউবে কখন লাইভে আসো আমি জানি না। সত্যি কথা আমার পরিচয় দিই, আমি হচ্ছে খুব সাধারণ ঘরের একটা মানুষ। আমি কাপড় বিক্রি করি, লোকের বাড়ি বাড়ি ঘুরে ঘুরে, ব্যাগ নিয়ে নিয়ে বাড়ি বাড়ি ঘুরে ঘুরে কাপড় বিক্রি করি। তার মাঝে কিছু মানুষের কথায় আমি ইউটিউব ফেসবুকে কাজ ইউটিউবে কাজ করি। সেম আমারও তো তাই হয়। তো আমার বাড়ি জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট ময়নাগুড়িতে, ইন্ডিয়া। তো কিছু লোকের কথায় আমি ইউটিউবে কাজ করতে শুরু করছিলাম। এত সাবস্ক্রাইব হয়ে যাবে সেটাও ভাবিনি কোনোদিন। আর কাজ না করেই ভিউজও মোটামুটি আগে ভালোই ছিল। আমি ফেসবুকে কাজ শুরু করি, ফেসবুকে ইভেন্ট পেমেন্টও পেয়ে গেছি, তিনবার চারবার পেমেন্ট পেলাম। এখন আছি কাশিয়াং, আমার বাড়ি কলকাতা। আচ্ছা, তো আমি চারবার ফেসবুক থেকেও টাকা পাওয়া হয়ে গেল। আর ইউটিউবে আমি একদমই কিচ্ছু জানি না ইউটিউবের বিষয়। তো লাইভ করতে করতে কয়েকটা বন্ধু পাইলাম ইউটিউবে। ওই নেশায় নেশায় যখন দেখি একটু ফাঁকা আছি তখন একটু লাইভে আসি। তো কিছু মানুষের সঙ্গে পরিচয় হয়েছে। কি এখানে কাজ করে কি হবে না হবে আমি জানি না। আমি এখনও ঠিকঠাক বন্ধু করতে পারি না, কোথার থেকে বন্ধু করব, রিপ্লাই কমেন্ট হয় না আমার, কেন আমি তাও জানি না। ধরো তুমি আমাকে কমেন্ট করে গেলে, ওটাতে আমি রিপ্লাই দিব কোথার থেকে ওটাও জানি না। তো আমি অনেক কিছুই অজানা ইউটিউবের বিষয়। লাইভে যদি তাহলে হয়তো তুমি ভাবছো বা আমার বন্ধুরা ভাববে যে তাহলে লাইভ করি, হ্যানা করি ত্যানা করি। আমি শখে, আমার ভালো লাগে নতুন নতুন বন্ধুদের সঙ্গে পরিচয় করতে, সময় কাটাতে। তো কাশিয়াং এখানে আপেল চাষ হয় যেখানে। আচ্ছা, তুমি আপেলের ওখানে থাকো? তাহলে এবার এদিকে আসলে নিয়ে এসো। আচ্ছা, তার মানে তুমি বেশ কিছু জানো না। ঠিক আছে, কিছু কিছু জিনিস আমি তোমাকে শিখিয়ে দেব। ধন্যবাদ। আমি বেশি কিছু কি, আমি কিছুই জানি না, কিছুই জানি না। কিন্তু এখানে আমার ছয় থেকে সাতটা বন্ধু হয়েছে, খুব ভালো। তারা আমার ফেসবুক লাইভে গিয়ে বলে আমি কেন লাইভে আসি না। ওদেরই কথার জন্য আমি মাঝে মাঝে ইউটিউবে লাইভে আসি, তাও রাত্রি গভীর রাতে, যেমন সাড়ে এগারোটা, বারোটা, সাড়ে বারোটা এরকম রাত্রে লাইভে আসি। ওরা কয়েকজন খুব বলে ফেসবুক লাইভ করি আমি দশটার থেকে, প্রত্যেক দিন রাত্রি পৌনে দশটা, সাড়ে নটা, পৌনে দশটা, দশটার থেকে ফেসবুকে লাইভ করি। এবার ফেসবুকে এক ঘন্টা ভ্যাক ভ্যাক করার পর আমার মনে হয় না ইউটিউবে এসে আর কথা বলি।
তার জন্য তবু ওরা খুব করে বলে, তার জন্য ওদের সঙ্গে একটুখানি গল্প করার জন্য আসি। হ্যাঁ আমি জানি তুমি রাতে লাইভ করো, কারণ আমি তো রাতে দুটো তিনটে পর্যন্ত জেগে থাকি। হ্যাঁ তাহলে হয়তো তুমি জানো। তো ওই সময়টা সবাই আসে। বারো একশো আঠাইশ জন সাবস্ক্রাইবার আছে, এক একশো আঠাইশ জন সাবস্ক্রাইবার আছে। কার একশো আঠাইশ জন? কার? আমার? আমার বারোশো ছিয়াশিটা সাবস্ক্রাইবার হয়েছে। তো সে না, আমার বারোশো ছিয়াশিটা, একশো না বারোশো। এখানে লেখা আছে, তুমি লিখছো একশো আঠাইশ জন না, বারোশো ছিয়াশিটা সাবস্ক্রাইবার আমার। হ্যাঁ তো যাই হোক, আমি এটার বিষয়ে কিছু জানি না, কত সাবস্ক্রাইবারে কি হয় না হয়, মনি কততে পাওয়া যায়, কি ব্যাপার কিছু জানি না গো। ফেসবুকের কথা বলছি না, না ইউটিউবের কথা বলছো তো? ইউটিউবে আমার বারোশো ছিয়াশিটা সাবস্ক্রাইবার হয়েছে, অনেকদিন আগেই হয়েছে এটা। ফেসবুকে আমার বারো হাজার হয়ে যাচ্ছে। কিছু এখানে আমি তো দেখতে পাচ্ছি একশো আঠাশটা, না না না, বারোশো ছিয়াশিটা সাবস্ক্রাইবার আমার। ভালো করে দেখো। কি গান করব? তুমি কি গান শুনতে ভালোবাসো বলো? কখনো ভালোবাসনি, করেছো শুধু অভিনয়। কখনো ভালোবাসনি, করেছো শুধু অভিনয়। জীবনের ডায়েরিটা খুলে দেখি, এ আমার বড় পরাজয়। কখনো ভালোবাসনি, করেছো শুধু অভিনয়। জীবনের ডায়েরিটা খুলে দেখি, চাই না আমি, চাই না আমি, ভুলে গেছি গানের অর্ধেকটা। চাই না আমি ছলনার প্রেম, যে প্রেম জানে কাঁদাতে। ও হুম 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 হুম। সুখের জীবন নষ্ট করে দিয়েছ নিজেরই হাতে। চাই না আমি ছলনার প্রেম। আমি ভুলে গেছি গানের লাইনগুলো, দাঁড়াও অন্য একটা গান করি, অন্য একটা গান করি দাঁড়াও। চোখ চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা, চাইলে তুমি অন্য মোহনা, তোমার জন্য মনের দোয়ার খোলা যে রাখবো, আমি তোমারই থাকবো, আমি তোমারই থাকবো। গানগুলো ভুলে গেছি, আজকে শরীরটা ভালো না, কোনো কিছুই ভালো না, বুঝতে পারলে? তুমি কি আছো না চলে গেলে গো তাপস ভাই? তুমি কি আছো না গেছো গা? মন মাঝি রে বল না কোথায়, আয় ফিরে আয়, আয় ফিরে আয়, আয় ফিরে আয়, আয় ফিরে আয়। লা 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 লা। কেউ কি, তুমি কি আছো না বের হয়ে গেলে গো?
हर पल मेरी याद तुझे तड़पाएगी, मैं जागूंगा नींद तुझे ना आएगी, ऐसे हालत में तुम छोड़ के जाओगे। सच कहता हूँ जान बहुत पछताओगे, परदेसी मेरे यारा भूले न जाना, मुझे याद रखना कभी भूले न जाना, परदेसी परदेसी जाना नहीं, तुम जाना नहीं, मुझे छोड़ के, मुझे छोड़ के, मुझे छोड़ के, दिल तोड़ के। हर पल मेरी याद तुझे तड़पाएगी, मैं जागूंगा नींद तुझे ना आएगी, ऐसी हालत में तुम छोड़ के जाओगे। सच कहता हूँ जान बहुत पछताओगे। হ্যালো হ্যালো হ্যালো, কেউ কি আছে না চলে গেছে সবাই? তাহলে আমি ওর থাকবো না, লাইভটা শেষ করে দেবো, কেমন? হ্যালো, তোমরা কি কেউ আছো না নেই? একটা কমেন্ট বলবে। কোথায় কোথায় সবাই কোথায় আসো? হ্যালো হ্যালো, তোমরা কি আসো না নাই? একটু আমারে কও। मुझको पीना है पीने दो, मुझको जीना है जीने दो, मैं अगर कहूँ कसम की कसम है कसम से है, हमें प्यार है सिर्फ तुमसे, कसम की कसम है कसम से, हमें प्यार है सिर्फ तुमसे, अब ये प्यार ना होगा फिर हमसे। कसम की कसम है कसम से, हमें प्यार है सिर्फ तुमसे। হ্যালো হ্যালো হ্যালো, কেউ কি আছো নাকি বেরিয়ে গেছো? আমিও কি বাইরে হয়ে যাবো? একটুখানি একটা কমেন্ট একটু বলো, কেউ আসো? কমেন্ট করতে হবে না, একটু বলো তোমরা কি কেউ আছো না নেই? হ্যালো। হুম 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 হুম। ঠিক আছে, আমি লাইভটা এখানে শেষ করি। রাতে যদি সময় পাই আবার দেখা হবে সবার সঙ্গে। টাটা।